তোমার এই ধরনের আচরণকে আমি তীব্র নিন্দা করছি। তুমি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলে, ইংল্যান্ডে গিয়ে তুমি লেখাপড়া করেছো, মাস্টার্স করেছো, ইঞ্জিনিয়ারিংয়ে এশিয়ানদের মধ্যে তুমি ফার্স্ট হয়েছো, you earned a lot, টাকা পয়সা বহুত কামাইছো, কিন্তু মান ইজ্জত কামাইতে পারো নাই, মিথ্যুক বানাইছো, ধোকাবাজ প্রতারক বানাইছো। তোমার এই আচরণকে আমি তীব্র নিন্দা করছি, তোমার এই আচরণকে আমি ঘৃণা করি। I am sorry, তা পাবলিকে এসে আমি বলতে চাই নাই। মানিকের কাছে এই কথা শোনার পর এর আগে কেউ আমাকে বলেন মামলা দিয়েছে আপন ভাইয়ের নামে, তোমাদেরকে ইংল্যান্ডে পাঠানো হয়েছে কেন? ইংল্যান্ডে গেলে মানুষ ভদ্র হয়, সভ্য হয় শুনেছি, বাট আমার সেই বিশ্বাসে তোমরা আজ আমার বিশ্বাসকে ভেঙে দিয়েছ।